চলুন আজকের আলোচনা শুরু করি। আজ আমরা এমন একটি আয়াতের গভীরে যাব যা দান বা চ্যারিটির পুরো ধারণাটাকেই এক নতুন আঙ্গিকে তুলে ধরে। এটি একটি সাধারণ ভালো কাজকে এক শক্তিশালী আধ্যাত্মিক বিনিয়োগ হিসেবে উপস্থাপন করে, আর এর জন্য ব্যবহার করা হয়েছে কৃষিকাজের এক অসাধারণ উপমা।
হ্যাঁ, আর এই আলোচনাটি এ কারণেই বিশেষভাবে আকর্ষণীয়, কারণ এখানে একটা আধ্যাত্মিক এবং কিছুটা ডিগামোস বিমূর্ত ধারণাকে কৃষি এবং অর্থনীতির মতো বাস্তব, মানে চোখের সামনে দেখা যায় এমন সব ঘটনার সাথে যুক্ত করা হয়েছে।
ঠিক।
যার ফলে বিষয়টা বোঝা খুব সহজ হয়ে যায় এবং এর গভীরতাও অনেক বেড়ে যায়।
একদম ঠিক। যে আয়াতটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হল সূরা আল-বাকারা ২৬১ নম্বর আয়াত। চলুন প্রথমে আয়াতটির তেলাওয়াত শোনা যাক।
مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم।
এবারের বাংলা অনুবাদটি শোনা যাক। যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি শস্য বীজের মতো, যা থেকে ৭টি শীষ জন্মায় এবং প্রতিটি শীষে থাকে ১০০টি করে দানা। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন এর চেয়েও বহুগুণ বাড়িয়ে দেন। আল্লাহ প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। আয়াতটি শোনার পর আমার প্রথম অনুভূতিটা এমন নয় যে দান করা ভালো কাজ, বরং আমার কাছে মনে হয়েছে এখানে দানকে একটি অত্যন্ত লাভজনক বিনিয়োগ হিসেবে দেখানো হচ্ছে।
ঠিক।
ভাষাটা এতটাই সুনির্দিষ্ট আর গাণিতিক।
চমৎকার বলেছেন। আর এই বিনিয়োগের সবচেয়ে সুন্দর দিক হল এখানে কোনো লোকসানের ঝুঁকি নেই।
হ্যাঁ,
বরং সর্বনিম্ন কতটা লাভ হবে সেটাও নিশ্চিত করে বলা হয়েছে। একের বিনিময়ে ৭০০। পৃথিবীর কোনো বিনিয়োগ আপনাকে এমন নিশ্চয়তা দেবে?
দেবে না।
এটি দানকে কেবল একটি নৈতিক দায়িত্ব হিসেবেই তুলে ধরে না, বরং একটি কৌশলগত, আধ্যাত্মিক এবং আর্থিক সিদ্ধান্ত হিসেবেও উপস্থাপন করে। এখানে একদম স্পষ্টভাবে বলা হয়েছে, দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে।
এই ধারণাটা ঠিকভাবে বুঝতে হলে সম্ভবত আমাদের জানতে হবে যে এই আয়াতটি কখন এবং কী পরিস্থিতিতে নাজিল হয়েছিল, কারণ এটা তো কোনো শূন্য স্থানে আসেনি, তাই না?
একদমই না। এর প্রেক্ষাপট জানাটা খুব জরুরি। এই আয়াত মদিনায় নাজিল হয়েছিল।
আচ্ছা।
তখন মুসলিম উম্মার একটি গঠনমূলক পর্যায়ে চলছিল। একদিকে মক্কা থেকে হিজরত করে আসা মুহাজিরদের পুনর্বাসনের বিশাল দায়িত্ব, তাদের খাবার, বাসস্থান
সব কিছুর ব্যবস্থা করতে হচ্ছিল।
অন্যদিকে বিভিন্ন যুদ্ধের প্রস্তুতিও নিতে হচ্ছিল, যার জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল। এই পরিস্থিতিতে কৃপণতা সমাজের জন্য এক বড় বাধা ছিল।
তার মানে এটি ছিল মুসলিম সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আর একে অপরের প্রতি সহানুভূতিশীল করে তোলার একটি ঐশ্বরিক নির্দেশনা।
ঠিক তাই। এর মূল উদ্দেশ্য ছিল কৃপণতার মানসিকতা দূর করে একটি দাতা সমাজ তৈরি করা, যেখানে প্রত্যেকে প্রত্যেকের জন্য নিবেদিত থাকবে। আর এই আয়াতের অনুপ্রেরণা যে কতটা শক্তিশালী ছিল তার সবচেয়ে বড় প্রমাণ তো সাহাবীদের জীবন।
আর কৃপণতার বিপরীতে দানের সবচেয়ে বড় উদাহরণ তো সাহাবীরাই রেখে গেছেন, তাই না? হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই বিখ্যাত ঘটনাটির কথা তো আমরা জানি।
একবার ভাবুন তো সেই দৃশ্যটা। তাবুকের যুদ্ধের প্রস্তুতি চলছে, যা ছিল অত্যন্ত কঠিন একটি অভিযান। মুসলিম সেনাবাহিনী তীব্র অর্থ সংকটে ভুগছে। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্যের আহ্বান জানালেন। সেই ডাকে সাড়া দিয়ে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এগিয়ে এলেন।
এগিয়ে এলেন।
তিনি একে একে উট, ঘোড়া আর স্বর্ণমুদ্রার স্তূপ এনে হাজির করলেন। বলা হয় তিনি একাই সেনাবাহিনীর প্রায় এক তৃতীয়াংশের খরচ বহন করেছিলেন।
অবিশ্বাস্য!
এটা নিছক অর্থদান ছিল না, এটা ছিল আল্লাহর প্রতি প্রতিশ্রুতির উপর আস্থার এক জীবন্ত উদাহরণ। এই আয়াতগুলো তাদের জন্য এক ধরনের আধ্যাত্মিক জ্বালানি হিসেবে কাজ করেছিল।
ওয়াও! চলুন এবার আয়াতের মূল উপমাটির দিকে ফেরা যাক। ওই যে একটি শস্য বীজের ধারণা, এটা শুনতে খুব সহজ মনে হলেও এর ভেতরে অনেক গভীর অর্থ লুকিয়ে আছে।
অবশ্যই। তাদের উদাহরণ একটি শস্য বীজের মতো। একজন কৃষক যখন একটি সেরা বীজ বেছে নিয়ে উর্বর মাটিতে বোনে, তখন সে কি মনে করে যে বীজটা হারিয়ে গেল?
না, কখনোই না।
না, সে জানে এবং বিশ্বাস করে যে এই একটি বীজ থেকে একটি গাছ হবে এবং সেই গাছ থেকে সে শত শত নতুন দানা ঘরে তুলবে। এটা একটা আস্থার ব্যাপার। আয়াতটি বলছে, আল্লাহর পথে আমাদের দানও ঠিক তেমনই। অর্থটা পকেট থেকে চলে গেলেও তা হারিয়ে যায় না, বরং তা আল্লাহর কাছে জমা হয় বহুগুণ হয়ে ফিরে আসার জন্য।
আর সেই বহুগুণ হওয়ার অঙ্কটাও তো পরিষ্কার করে দেয়া হয়েছে। একটি বীজ থেকে ৬০টি শীষ আর প্রতিটি শীষে ১০০টি দানা।
হ্যাঁ,
অর্থাৎ একটির বিনিময়ে ৭০০। তার মানে ১ টাকা দান করলে তার বিনিময়ে আমলনামায় অন্তত ৭০০ টাকার সোয়াব লেখা হয়। এটা তো একটা নিশ্চিত রিটার্নের গ্যারান্টি।
একদম। একে বলা যায় মিনিমাম গ্যারেন্টিড রিটার্ন। এখানে কোনো ঝুঁকির কথা বলা হয়নি, বরং সর্বনিম্ন লাভ কত হবে সেটাই নির্দিষ্ট করে দেয়া হয়েছে, যা যে কোনো পার্থিব বিনিয়োগের চেয়ে অনেক বেশি আকর্ষণীয়।
এই ৭০০ গুণের ধারণাটা তো অসাধারণ, কিন্তু এই অংশটা থেকে মনে হয় আমাদের নিয়ন্ত্রণের বাইরেও কিছু বিষয় আছে যা এই পুরস্কারকে আরও বহুগুণে বাড়িয়ে দিতে পারে। সেই বিষয়গুলো কি?
এটি এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি।
700 গুণ হল ভিত্তি, কিন্তু এর ওপর পুরস্কারের বৃদ্ধিতা কয়েকটি বিষয়ের ওপর নির্ভর করে।
আচ্ছা।
একে বলা যায় কোয়ালিটি মাল্টিপ্লায়ার। প্রথম এবং প্রধান বিষয়টি হল দাতার আন্তরিকতা বা ইখলাস। তিনি কি লোক দেখানোর জন্য, সম্মান বা পরিচিতির জন্য দান করছেন?
নাকি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন?
একদম। উদ্দেশ্য যত বিশুদ্ধ হবে, পুরস্কার তত বাড়বে।
আর দানের অর্থের উৎসটাও তো গুরুত্বপূর্ণ হওয়ার কথা, মানে টাকাটা কোথা থেকে আসছে?
অবশ্যই। দ্বিতীয় বিষয়টি হল সম্পদের পবিত্রতা। একজন বুদ্ধিমান কৃষক যেমন ভালো ফসল পেতে সেরা বীজটি বেছে নেয়, তেমনি আল্লাহর কাছে সেরা পুরস্কার আশা করতে হলে হালাল বা বৈধ উপার্জন থেকে দান করতে হবে। ভাবুন, কেউ অসৎ পথে আয় করা 1 লক্ষ টাকা দান করল, আর একজন সৎ শ্রমিক তার 10 টাকার আয় থেকে বহু কষ্টে 1 টাকা দান করল।
আল্লাহর কাছে ওই এক টাকার ওজন অনেক বেশি হবে।
অনেক বেশি, কারণ এর পেছনে আছে ত্যাগ এবং পবিত্রতা। খারাপ বীজ থেকে যেমন ভালো ফসল আশা করা যায় না, হারাম টাকায় দান করেও তেমন বিশাল প্রতিদান আশা করা যায় না।
আর তৃতীয় আরেকটি বিষয় নিশ্চয়ই আছে, দানটি কোথায় এবং কাকে করা হচ্ছে, মানে এর ইম্প্যাক্টটা কি?
হ্যাঁ, গ্রহীতার প্রয়োজনের তীব্রতাও একটি বড় নির্ধারক। একজন সাধারণ অভাবীকে একবেলা খাওয়ানো আর একজন দুর্ভিক্ষ পীড়িত মৃত্যুপথযাত্রী মানুষকে বাঁচানোর সওয়াব নিশ্চয়ই এক হবে না।
না, এক হতে পারে না।
প্রয়োজন যত তীব্র হবে, দানের প্রভাব যত গভীর হবে, আল্লাহর কাছে তার পুরস্কারও তত বহুগুণে বৃদ্ধি পাবে। তাই এই বহুগুণ বিষয়টি আসলে দানের গুণগত মানের উপর জোর দেয়, পরিমাণ নয়, গুণমানই মূল বিবেচ্য।
এই ধারণাটিকে আরও স্পষ্ট করার জন্য কিছু বাস্তব উদাহরণ ভাবা যেতে পারে। যেমন একটা ফলের গাছ লাগানো, যাকে আমরা সদকায়ে জারিয়া বা চলমান দান হিসেবে জানি।
এটি একটি চমৎকার উদাহরণ। আপনি একটি গাছ লাগালেন, সেটি বড় হল, সেই গাছের ফল হয়তো হাজার হাজার মানুষ, পশু পাখি খাবে। যতদিন ওই গাছটি পৃথিবীতে থাকবে এবং ছায়া বা ফলের মাধ্যমে উপকার দেবে, ততদিন এর সওয়াব মূল দাতার আমলনামায় যুক্ত হতেই থাকবে।
এমনকি তার মৃত্যুর পরেও?
ঠিক, এমনকি তার মৃত্যুর পরেও। একটি ছোট কাজ, কিন্তু তার প্রভাব সুদূরপ্রসারী এবং নিরবচ্ছিন্ন, ঠিক ওই একটি বীজের মতোই।
আরেকটি শক্তিশালী উদাহরণ হতে পারে একজন গরিব কিন্তু মেধাবী ছাত্রের পড়াশোনার খরচ বহন করা। আমি যখন এটা নিয়ে ভাবছিলাম, আমার কাছে মনে হচ্ছিল এটা যেন এক ধরনের আধ্যাত্মিক চক্রবৃদ্ধি সুদ।
আপনি একদম সঠিক শব্দটি ব্যবহার করেছেন, চক্রবৃদ্ধি বা কম্পাউন্ড ইন্টারেস্ট। ভাবুন, আপনি একজন ছাত্রকে ডাক্তার হতে সাহায্য করলেন, সে বড় হয়ে হয়তো হাজার হাজার মানুষের জীবন বাঁচাবে, তাদের সেবা দেবে।
আচ্ছা।
তার করা প্রতিটি ভালো কাজের সওয়াবের একটি অংশ মূলদাতার আমলনামায় জমা হতে থাকবে। আমার পরিচিত একজন আছেন, যিনি একসময়ে অন্যের সাহায্যে পড়াশোনা করেছিলেন।
আজ তিনি একজন সফল ডাক্তার এবং তিনি নিজেই প্রতি বছর ১০ জন ছাত্রের পড়ার খরচ যোগান। এটাই হলো সেই এক্সপোনেনশিয়াল গ্রোথের বাস্তব রূপ, যা একটি ভালো কাজ থেকে শুরু হয়ে বহু গুণে ছড়িয়ে পড়ে।
মসজিদের জন্য একটি ইট দান করার উদাহরণও তো আছে। এটা পরিমাণে খুব সামান্য মনে হতে পারে, কিন্তু এর প্রভাবও কি একই রকম?
পরিমাণে সামান্য, কিন্তু প্রভাবে বিশাল। যতদিন ওই মসজিদ থাকবে আর যত মানুষ সেখানে নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, তাদের সবার সোয়াবের একটি অংশ ওই এক ইট দাতার হিসাবেও যোগ হতে থাকবে।
মানে পরিমাণটা ছোট, কিন্তু পুরস্কারটা নিরবচ্ছিন্ন।
একদম। একইভাবে রক্তদানের মতো কাজ, এক ব্যাগ রক্ত হয়তো একজন মুমূর্ষু রোগীর পুরো জীবন বাঁচিয়ে দিতে পারে। একটি ছোট দানের মাধ্যমে একটি জীবন রক্ষা পাচ্ছে, এর পুরস্কারের বিশালতা কল্পনা করাও কঠিন।
সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, ১৪০০ বছর আগে বলা এই কথাগুলোর সাথে আজকের আধুনিক জ্ঞানবিজ্ঞানেরও অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। যেমন অর্থনীতির মাল্টিপ্লায়ার এফেক্ট বা গুণক প্রভাব।
হ্যাঁ, এটি অর্থনীতির একটি মূল নীতি। যখন অর্থ সমাজের ধনী স্তরে পুঞ্জীভূত না হয়ে হাত বদল হয়ে নিম্ন আয়ের মানুষের কাছে পৌঁছয়, তখন তারা তা তাদের মৌলিক চাহিদা মেটাতে বাজারে ব্যয় করে। এতে পণ্যের চাহিদা বাড়ে, উৎপাদন বাড়ে, নতুন কর্মসংস্থান তৈরি হয় এবং সামগ্রিকভাবে অর্থনীতি চাঙ্গা হয়।
আচ্ছা।
একটি ১ টাকার দান শুধু একজনের হাতে যায় না, এটি পুরো অর্থনৈতিক চক্রে গতি সঞ্চার করে।
বাংলাদেশের প্রেক্ষাপটে ভাবুন, গ্রামীণ অর্থনীতিতে জাকাতের টাকা যখন সঠিকভাবে বণ্টিত হয়, তখন তা শুধু ব্যক্তির অভাবই দূর করে না, পুরো এলাকার বাজারকে সচল করে তোলে।
অন্যদিকে সম্পদ এক জায়গায় জমিয়ে রাখা বা হোল্ডিং করলে তো ঠিক এর উল্টোটা ঘটে, তখন আর বাজারে ঘুরছে না। এই আয়াতের দানের নীতিটি মূলত সম্পদের এই প্রবাহ বা সঞ্চালনকে উৎসাহিত করে, যা একটি সুস্থ ও গতিশীল অর্থনীতির জন্য অপরিহার্য।
এটি যেন একটি ঐশ্বরিক অর্থনৈতিক মডেল আর দ্বিতীয় যে আধুনিক ধারণাটির কথা বলা যায় তা হল কৃষিবিজ্ঞানের এক্সপোনেনশিয়াল গ্রোথ বা সূচকীয় বৃদ্ধি, যা সরাসরি এই আয়াতের উপমাটির সাথে জড়িত।
বলা যেতে পারে। এটি তো উপমাটির একদম বৈজ্ঞানিক ব্যাখ্যা। উদ্ভিদ বিজ্ঞানে একটি ছোট বীজ থেকে একটি বিশাল গাছ এবং সেই গাছ থেকে হাজারো নতুন বীজের জন্ম হওয়াকে এক্সপোনেনশিয়াল গ্রোথ বলা হয়।
আচ্ছা।
একটি ভুট্টা দানা থেকে যে গাছ হয়, তাতে শত শত নতুন দানা জন্মায়। সেই দানাগুলো রোপণ করলে হাজার হাজার গাছ হতে পারে। এই আয়াতে আল্লাহ প্রকৃতির এই বৈজ্ঞানিক সত্যকে আখেরাতের অর্থনীতির সাথে তুলনা করেছেন।
বাহ!
প্রকৃতি যেমন তার কাছে দেওয়া একটি বীজকে বহুগুণে ফিরিয়ে দেয়, স্রষ্টাও তেমনি তার বান্দার দানকে বহুগুণে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখতে পারি? যদি সবকিছুকে একসাথে করি, তাহলে মূল বার্তাটা কি দাঁড়ায়? আমার কাছে মনে হচ্ছে প্রথম এবং প্রধান শিক্ষা হল, আল্লাহর সাথে ব্যবসায় লোকসানের কোনো সম্ভাবনা নেই।
একদমই নেই। এবং দানকে লস বা ক্ষতি মনে করাকে শয়তানের ধোঁকা হিসাবে বুঝতে হবে। অনেক সময় শয়তান আমাদের মনে ভয় ঢুকিয়ে দেয় যে দান করলে সম্পদ কমে যাবে, অভাব আসবে। কিন্তু এই আয়াত ঠিক তার বিপরীত বার্তা দিচ্ছে। মূল নীতিটি সহজ, যত বেশি দেওয়া হবে আল্লাহ তত বেশি বাড়িয়ে দেবেন।
আর পুরো বিষয়টি যে পরিমাণ দিয়ে নয়, বরং গুণমান দিয়ে বিচার করা হয়, সেটাও পরিষ্কার।
অবশ্যই। আয়াতের শেষে আল্লাহ নিজের দুটি গুণ উল্লেখ করেছেন, ওয়াসিউন আলিম।
আচ্ছা।
ওয়াসিউন মানে তিনি প্রাচুর্যময়, তার ভাণ্ডারে কোনো কমতি নেই, তিনি ৭০০ গুণের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি দিতে সক্ষম। আর আলিম মানে তিনি সর্বজ্ঞ।
তিনি সব জানেন।
হ্যাঁ, তিনি জানেন কার সামর্থ্য কতটুকু, কে কোন পরিস্থিতিতে কতটুকু আন্তরিকতা ও ত্যাগের সাথে দান করছে। তাই দানের পরিমাণ নয়, এর পেছনের নিয়ত এবং ত্যাগই তার কাছে মূল বিবেচ্য।
সবশেষে দানকে আখিরাতের কৃষি বলা হয়েছে। এই ভাবনাটা আমার খুব ভালো লেগেছে। আজ দুনিয়ার মাটিতে যে দানের বীজ বোনা হবে, কিয়ামতের দিন তা বিশাল ফসলের মাঠ হয়ে আমাদের জন্য অপেক্ষা করবে।
এবং এটি একটি শক্তিশালী প্রশ্ন দিয়ে শেষ হয়েছে, আল্লাহ ছাড়া আর কে এক টাকার বিনিময়ে অন্তত ৭০০ গুণ লাভ দেওয়ার অফার দিতে পারে?
কেউ না।
এটি আমাদের দৈনন্দিন জীবনে এক বিরাট অনুপ্রেরণা। এটি প্রতিদিন কিছু না কিছু বীজ বপন করার একটি জোরালো আহ্বান, তা যত ছোটই হোক না কেন।
সত্যি এক অবিশ্বাস্য উপমা, একটি মাত্র বীজকে অর্থনীতি, কৃষি এবং বহুগুণ রিপোর্টের এক গভীর আধ্যাত্মিক প্রতিশ্রুতির সাথে যুক্ত করা হয়েছে। এটি দান করার পুরো ধারণাটাকেই বদলে দেয়।
হ্যাঁ,
একটি সাধারণ ভালো কাজ থেকে এটিকে একটি শক্তিশালী এবং সুদূর প্রসারী বিনিয়োগে রূপান্তরিত করে।
আসলেই তাই। আর এর সবচেয়ে বড় শক্তি হল এটি একটি চিরন্তন ও সার্বজনীন উদাহরণ, অর্থাৎ কৃষি ব্যবহার করে। পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো সংস্কৃতির মানুষ এই উপমাটি সহজেই বুঝতে পারে।
ঠিক।
কারণ বীজ বোনা এবং ফসল তোলার ধারণাটি মানব সভ্যতার মতোই প্রাচীন।
এই আলোচনা আমার মনে একটি গভীর প্রশ্ন রেখে যায়। আয়াতটি মূলত দাতার জন্য পুরস্কার বহুগুণ হওয়ার উপর দৃষ্টি নিবদ্ধ করে। কিন্তু আমরা যদি বীজের উপমাটিকে আরও প্রসারিত করি, একটি রোপণ করা গাছ কেবল ফল বা ছায়া দেয় না।
না,
এটি মাটির ক্ষয়রোধ করে, পরিবেশের উন্নতি করে এবং একটি পুরো বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখে। তাহলে একটি দানের কাজ দাতা এবং গ্রহীতার বাইরেও একটি সমাজে বা সম্প্রদায়ে কী ধরনের অদৃশ্য বা অগণিত বাস্তুতান্ত্রিক প্রভাব ফেলতে পারে?
বাহ, খুব গভীর একটা প্রশ্ন।
কোন অদৃশ্য বন্ধনকে এটি শক্তিশালী করে? এটি ভেবে দেখার মতো একটি বিষয়।